হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো হাইব্রিড জাতের টমেটোর চারা। দেখেন, এই চারাগুলো সিডলিং ট্রেতে কোকোপিটে তৈরি করা হয়েছে। এই চারাগুলো এখন জমিতে রোপণ উপযুক্ত হয়ে গেছে। এই চারাগুলো দিয়ে মূলত গ্রাফটিং করা হবে। এখনের এই সিজনে এই গ্রাফটিং চারা রোপণ করা হবে। গ্রাফটিং সাধারণত এই সিজনে বেশি করা হয়, কারণ দেখা যায় সাধারণ টমেটো চারা যখন জমিতে রোপণ করা হয় তখন অনেক সময় ঢলে পড়া রোগ হয়ে থাকে। আর এই ঢলে পড়া রোগ থেকে মুক্তি পাওয়ার অন্যতম একটি পদ্ধতি হচ্ছে কলম বা গ্রাফটিং করা। যখন এই টমেটোর চারাগুলো গ্রাফটিং বা কলম করা হবে আর এই চারাগুলো যখন গ্রাফটিং করার পর উপযুক্ত হয়ে যাবে রোপণের জন্য, তখন ওই চারাগুলো যখন জমিতে রোপণ করা হবে তখন এই গ্রাফটিং চারা থেকে অনেক বেশি ফলন পাওয়া সম্ভব এবং এই চারা যখন জমিতে রোপণ করা হবে তখন ঢলে পড়া রোগ থেকে মুক্তি পাবে। এছাড়াও গ্রাফটিং টমেটো এবং নর্মাল টমেটো রোপণ করার মধ্যে একটি পার্থক্য রয়েছে বা বিশেষ কারণ আছে। যেমন সাধারণ টমেটো যখন জমিতে রোপণ করা হয় তখন ঢলে পড়া রোগ হয়, আর যখন গ্রাফটিং টমেটোর চারা রোপণ করা হয় তখন এর থেকে ঢলে পড়া রোগের সম্ভাবনা খুবই কম হয়। এছাড়াও যখন নর্মাল টমেটোর চারা রোপণ করা হয় এবং গ্রাফটিং টমেটোর চারা রোপণ করা হয় তখন সাধারণ টমেটো চারা থেকে যদি ছয় মাস ফলন পাওয়া যায় আর এই গ্রাফটিং টমেটো চারা থেকে তখন আরও দুই মাস বেশি ফলন পাওয়া সম্ভব। আর এই গ্রাফটিং টমেটো করা হয় মূলত বনবেগুন গাছের নিচের অংশ এবং টমেটো গাছের উপরের অংশ দিয়ে। আর এই বনবেগুন হচ্ছে উইল্ডিং বা ধরে ঢলে পড়া রোগ সহনশীল এবং এই গাছের গোড়ায় পানি জমলে এই গাছ মারা যায় না। তাই গ্রাফটিংটা মূলত এই বন বেগুনের নিচের অংশ নিয়েই করা হয়ে থাকে, যাতে ঢলে পড়া রোগ এবং গাছের গোড়ায় পানি জমলে যেন এই টমেটোর চারা মারা না যায়। তাই বলবো, আপনারাও যদি এই গরমের সিজনে গ্রাফটিং টমেটো রোপণ করতে চান তাহলে আপনারা আমার এই চ্যানেলে অনেক আগে থেকেই গ্রাফটিং টমেটোর ভিডিও দেওয়া আছে, সেটি দেখে কিভাবে গ্রাফটিং করতে হয় নিজেরা শিখে নিয়ে আপনারাও নিজে নিজে গ্রাফটিং তৈরি করে আপনারাও আপনাদের জমিতে রোপণ করতে পারেন এবং এই গ্রাফটিং টমেটো চাষ করে আপনারাও লাভবান হতে পারেন। গ্রাফটিং টমেটো হচ্ছে মূলত এই সিজনেই বেশি করা হয়ে থাকে। আপনাদের যে জাতটি দেখানো হচ্ছে এটি হচ্ছে বিউটিফুল টু। এই টমেটোর জাতটা খুবই ভালো এবং উন্নত মানের। তাই আপনারাও যদি এই গ্রাফটিং টমেটোর চারা চাষ করতে চান তাহলে এই সিজনে বিউটিফুল টু, বিউটি প্লাস, বাহুবলী বিভিন্ন জাতের টমেটো গ্রাফটিং করে আপনারাও জমিতে রোপণ করে লাভবান হতে পারেন। দেখেন এই চারাগুলো সিডলিং ট্রেতে তৈরি করা হয়েছে। আপনারাও চেষ্টা করবেন সবসময় কোকোপিটের মাধ্যমে সিডলিং ট্রেতে চারা তৈরি করবেন, কারণ সিডলিং ট্রেতে কোকোপিটে যখন চারা তৈরি করা হয় তখন সেই চারাগুলো রোগমুক্ত, জীবাণুমুক্ত হয়ে থাকে। আর এই রোগমুক্ত জীবাণুমুক্ত চারা থেকেই অধিক পরিমাণে ফলন পাওয়া সম্ভব। তাই আপনারাও সিডলিং ট্রেতে কোকোপিটে চারা তৈরি করার চেষ্টা করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন এরকম চারার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।